প্রিয় শেখ, আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমার একজন মামা গত কিছুদিন পূর্বে ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। ওনার শরীরের কন্ডিশন খারাপ দেখে ওনার স্ত্রী মৃত্যুর বাইশ দিন পূর্বে ওনাকে তালাকের কাগজ পাঠিয়ে দিয়েছেন। আমার মামা ওই তালাকের কাগজের সই দেন নাই। ওনার স্ত্রী চলে যাওয়ার সময় প্রায় এক থেকে দেড় লক্ষ টাকার মতো স্বর্ণ এবং টাকা নিয়ে গেছেন। আপনার কাছে প্রশ্ন হলো, মামা যেহেতু মৃত্যুর পূর্বে তালাকের কাগজে সই দেন নাই, তাহলে এখন তার মৃত্যুর পর ওই মহিলা কাবিনের টাকা চাইলে দিতে হবে নাকি দিতে হবে না? যদি দিতে হয় তাহলে ওই মহিলাকে কাবিনের সব টাকা দিতে হবে, নাকি ওই মহিলাকে এক থেকে দেড় লক্ষ টাকা যে নিয়ে গেছেন ওই টাকা বাদ দিয়ে বাকি হলে দিতে হবে? দেখেন, প্রথম কথা হলো, তালাকের কোনো মাসআলা আমরা টেলিভিশনের প্রোগ্রামে কিংবা এই জাতীয় কোনো প্রোগ্রামে কোনো ইন্ডিভিজুয়াল মাসআলার উত্তর দেই না সাধারণত, এবং এটা দেওয়া আমরা সমীচীন মনে করি না। কারণ তালাকের মাসআলা একটু জটিল, সেখানে অনেক কিছু জিজ্ঞেস করতে হয় বিস্তারিত। এগুলো আপনার আপনাদের এলাকাতে যে আলেম ওলামারা আছেন, যিনি যার উপর আপনার আস্থা হয়, ভালো আলেম, আহলে আলেম, আলেম মাদ্রাসাগুলোতে ফতোয়া বিভাগ আছে, সেখানে গিয়ে ভালো করে নিজের অবস্থার বিবরণ দিয়ে তারপর মাসআলা নেবেন। ওনারা অনেক কোয়েরি করবেন, প্রশ্ন করবেন, পাল্টা প্রশ্ন করবেন, এরপরে আপনি উত্তর পাবেন। আপনি সংক্ষেপে বলেছেন, হয়তো অনেক জিজ্ঞাসা আছে, এর পেছনে অনেক কথা আছে, সেগুলো বলা ছাড়া আমি উত্তর দিলে সেটা ইনকমপ্লিট উত্তর হতে পারে। সেজন্য এই বিষয়ে আমি সাধারণত এ ধরনের প্রশ্নে এই ধরনের জায়গায় উত্তর দেই না। শুধু এটুকু বলি, মৌলিকভাবে স্বামী অসুস্থ হওয়ার পর যেই স্ত্রী তাকে রেখে চলে যায়, অথবা স্ত্রী অসুস্থ দেখে যেই স্বামী তাকে রেখে চলে যায়, অনেক স্ত্রীর বাচ্চা হয় না, স্বামী তালাক দিয়ে দেয়, অসুখ হয়ে গেছে স্বামী তালাক দিয়ে দেয়, এই স্বামী এই স্ত্রী কখনো ভালো মুসলমান হওয়া তো দূরের কথা, ভালো মানুষই না, তার ভিতরে পশুত্ব আছে, মানবতা নাই। নিজের জীবন সঙ্গীকে যদি না ভালোবাসে, স্নেহ মমতা না থাকে, সে কখনো আল্লাহর কাছে প্রিয় মানুষ হতে, এটা খারাপ মানুষ, সোজা কথা। তালাকের মাসআলা ভালো কোনো আলেমের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন, সে বিষয়ে আমি বিস্তারিত বলবো না। বাবুরে যেখানে আছে এখানে তো দিতে পারি না, আপনি আরেকখান দিলে কেমনে হইব? একটা কুকুর পালি আমি, বাড়ি আমার সাথে, বাড়িতে আমার সাথে সাথে পিছন থেকে কাপড়কে কামড় দিয়ে টানে, এতে কাপড়ও নাপাক হয়নি, নোয়াখালী ভাষায় লিখছে হয়নি, হালকাভাবে টানে আর কুকুর। যাই হোক, প্রশ্ন যেটা বুঝছি খোলাসা, সেটা হলো আপনি কুকুর পালেন, কুকুরের খুব আদর করেন, এই জন্য আদরের চোটে কুকুর আপনার কাপড় ধরে কামড়ায়। কুকুর যদি কাপড় কামড় দেয়, ওই কাপড় নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। ওই কাপড় যেখানে কামড় দিয়েছে সেখানে কুকুরের লালা লাগছে, লালা, আর কুকুরের লালাটা নাপাক। কুকুরের লালাটা কি, এটা নিয়ে ফোকার নানা মত আছে। তো কুকুরের লালা এটা নাপাক, এই নাপাক হওয়া এটাই বিশুদ্ধতর মত। এই জন্য আপনার ওই কাপড়ের ওই জায়গাটা যেখানে কামড় দিছে ওই জায়গাটা ধরে ভালো করে কুকুরের জুটা পাক করার নিয়ম অনুযায়ী আপনাকে বারবার ধুয়ে কি করতে হবে, পাক করতে হবে। ওই জায়গাটা ধুয়ে যদি ভালো করে পাক করেন তাহলে পাক হয়ে গেল, এরপর নামাজ পড়তে পারবেন। আর যদি ওই কাপড় চেঞ্জ করেন তাহলেও নামাজ পড়তে পারেন, কিন্তু ওই কাপড়ে নামাজ পড়তে পারবেন না, কারণ কুকুর কুকুরের লালা না পাক, কামড় দিলে লালা লাগবে কি লাগবে না? কুকুরের এমনি অটোমেটিক সারাক্ষণ দৌড়ের উপর থাকে তো, আস্তে আস্তে হাঁটে না তো, এতে হুদা অযথাই দৌড়াদৌড়ি করে, যার কারণে কি হয়, মুখ দিয়া অনবরত লালা আসতে থাকে, এই জন্য কামড় দিলে না পাক হবে। দেন আপনি আবার নারাজ হয়ে যাবেন, কই দেন এক দুই আন দিই না, সাই দেন স্যার। খোঁচান না প্রশ্ন করছেন, বেশিরভাগ প্রশ্ন তো খোঁচান না প্রশ্ন, হুম আরেকজনকে খোঁচা নিলে প্রশ্ন দেয় বেশিরভাগ। আমাদের মসজিদের নাম আমাদের বাড়ির নামে দেয়া হয়েছে, তাই শেখের কাছে প্রশ্ন জানতে চাই, বাড়ির নামে মসজিদ বা মাদ্রাসার নামকরণ করা যাবে কিনা? যাবে ভাই, কোনো অসুবিধা নাই। মদিনাতে সাহাবা একরামের মসজিদ যেই বংশের বা যে এলাকার মসজিদ সেটার নামে মসজিদ হইতো। এটা নিয়ে আমাদের অনেকে খুব হার্ড লাইনে চলে যায়। যারা মসজিদ করছেন আল্লাহর সন্তুষ্টিটা উদ্দেশ্য হবে, নাম একটা দেয়া দরকার সেজন্য দিলেন। আপনার বাড়ির সামনে মসজিদ, এই জন্য চৌধুরী বাড়ি মসজিদ, ভূঁইয়া বাড়ি মসজিদ, এরকম যদি নাম দেয়া হয়, আর যারা নির্মাণ করেছেন তাদের যদি বাড়ির নাম জাহির করা উদ্দেশ্য না হয় এবং এটা দিয়ে বাকাওয়াতি বাহাদুরি দেখানোর উদ্দেশ্য না হয়, তাহলে জায়েজ আছে। আজকাল মসজিদ বানানোটা বাংলাদেশে অনেক এলাকাতে অনেক মসজিদ বানানোটা এটা একটা বাকাওয়াতির বিষয় হয়ে গেছে, বাকাওয়াতি জাহিরের জন্য হয়। একটা মসজিদ পাশেই আছে, দরকার নাই, তারপরও আরেকটা করবে কেন? অমুকের ছেলে তার বাড়ির সামনে মসজিদ করছে, তাছাড়া আরেকজনের মসজিদে নামাজ পড়বো, ওখানকার কমিটি কথা শুনতে হবে, আমরা একটু নেতাগিরি করবো, আরেকটা মসজিদ করছে। এই সমস্ত মসজিদ করলে কি হবে না, এবার এই নিয়তে করলে সওয়াব হবে না। বাকি নামকরণে কোনো ব্যক্তির নামেও মসজিদ হইতে পারে, সাহাবীর নামে হইতে পারে, তবে যে ব্যক্তি নির্মাণ করছে সে যদি তার নামে মসজিদ দেয় এবং উদ্দেশ্য হয় যে সবাই জানুক আমি করছি, তাহলে সেক্ষেত্রে তো সওয়াব হবে না। তিনি তার বংশে কোনো একটা মুরব্বীর নামে দিলেন বা অন্য একজন ভালো মানুষের নামে দিলেন, তাতে কোনো অসুবিধা নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করতেন না, এই কথা কোরআন ও হাদিসের দৃষ্টিতে কতটুকু ভিত্তি আছে? দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করতেন না, এই মর্মে একটা হাদিস আছে, কিন্তু সেই হাদিসটাকে হাদিস বিশারদ মুহাদ্দিস ওলামা ইকরামে রেকমেন্ড করে দিয়েছেন যে সেটা ভিত্তিহীন জাল, এই হাদিসের সনদ বিশুদ্ধ না। টাকা পাঁচশো টাকার নোট চকচকে, টাকা ঠিকই আছে, কিন্তু ব্যাংকে যদি এটারে এক কোনা দিয়ে ওই যে কাটি দেয়, ব্যাংকে জাল টাকা ছিন্ন মারি দেয় না, ওরকম যদি মেরে দেয়, আপনি ওই টাকা নেবেন? টাকা ঠিকই কিন্তু টাকাটা জাল, তো জাল টাকাতে কেউ নিবে না। হাদিসের ক্ষেত্রে একই কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, আমার নামে যে মিথ্যা কথা বলে সেই জন্য জাহান্নামকে তার ঠিকানা বানিয়ে নেয়। এই জন্য এবার কি থাকতে হবে? সাবধান থাকতে হবে। ভাই, উত্তর দিলে দিয়া শেষ করা যাবে না, বহুত প্রশ্ন আছে। ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে পরবর্তীতে অন্য কোনো প্রোগ্রামে বাকিগুলোর উত্তর দেব। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া জাযাকুমুল্লাহু খায়রা।
আমি কোনো গুনাহ করলাম, তারপর তওবা করলাম, কিন্তু গুনাহ ছাড়তে পারলাম না, তারপর আবার তওবা, আবার গুনাহ কর গুনাহ হয়, এখন কি করব? ভাইরা, মানুষের স্বভাব হলো, মানুষ একটা অপরাধ করার পর যখন লজ্জা হয়, নিজেকে নিজে ভৎসনা করে, আমি কি করলাম, কাজটা তো আমি অন্যায় করে ফেলেছি, ভুল হয়েছে, আমি তো গুনাহ করে ফেলেছি। ইমান থাকলে তার ভিতরে অপরাধ বোধের অদৃশ্য দাহনে তাকে জ্বালাতে থাকে, আত্মসমালোচনা হয়। হ্যাঁ, এটা যখন হয় তখন তার কাজ হলো তওবা করে ফিরে আসা। কিন্তু এই তওবাটা অনেক সময় ভেঙে যায়। তওবাটা যদি কেউ ধরে রাখতে পারে, এটার নাম তওবায়ে নাসুহা, খাঁটি তওবা, যে আমি একবার পাপ করেছি, এমন লজ্জিত হয়েছি, এমন অনুতপ্ত হয়েছি, এই ভুল আর জীবনে করব না, এইরকম প্রতিজ্ঞা করে ফেললাম এবং জীবনে আর ওই ভুল আমার দ্বারা হইল না, এরকম তওবা করলে সেটা হলো সবচেয়ে খাঁটি এবং পিওর আসল তওবা। আর আরেকটা তওবা আছে, একটু দুর্বল তওবা, সেটা কোনটা? আমি পাপের কাজ করার পর ছেড়ে দিলাম, আবার পাপের কাজ হয়ে গেছে, শয়তান আমাকে কাত করে ফেলাই দিছে, তখন আমি আবার কি করব? তওবা করব। আমাদের অনেক ভাইরা আছেন, দ্বিতীয়বার তওবা করার সময় শয়তান এসে তাকে কানে কানে বলে, বলে যে তুই পাগল হইছস, একই অপরাধ, একই পাপ, একই গুনাহ কয়বার করে আল্লাহর কাছে মাফ চাবি, শরম হয় না তোর? শরম সৃষ্টি করে। এই শরমটা শয়তানে সৃষ্টি করে। এই শরমটা ইমানের অঙ্গ না, এটা কুফুরির অঙ্গ। সব শরম, সব লজ্জা ইমানের অঙ্গ না। যেই শরমে আপনাকে ভালো কাজ থেকে বাধা দেয়, সেই শরম ভালো না খারাপ? আপনার গোসল ফরজ হয়েছে, স্বপ্নদোষ হয়েছে, যুবক মানুষ গেছেন আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে, এখন যদি তাদের কাছ থেকে লুঙ্গি চান, লুঙ্গি নিয়ে যান নাই, লুঙ্গি চান এবং যায় সবাই সামনে পুকুরে জুবজুবায়া গোসল করেন, বাথরুমে ঢুকে গোসল করেন, তাহলে শরমের কথা কি বলবে সবাই? হ্যাঁ, যে তার গোসল ফরজ হলো কেন, সবাই কি বলবে না বলবে, এই লজ্জার চোটে আপনি আর কিছু বললেন না, এমনি ফজর পড়ে ফেলাই দিলেন বা নামাজ পড়লেনই না, বাড়িতে আসি পরে পড়লেন। এই লজ্জাটা কি ইমানের অঙ্গ না কুফুরির অঙ্গ? যেই লজ্জা আপনাকে আল্লাহর নির্দেশ পালন করা থেকে দূরে রাখে, এই লজ্জাটা ইবলিসে সৃষ্টি করে। এই লজ্জা বর্জন করতে হবে। এখানে কিসের লজ্জা? আমি আল্লাহর ফরজ বিধান পালন করতে যাব। এখানে যদি লজ্জা শয়তান সৃষ্টি করে, সে লজ্জার মাথা ভেঙে দিয়ে করে ফেলতে হবে হিম্মত করে। এটা বলে সৎসাহস। সৎসাহস যদি দেখায় করতে পারেন, কে কি মনে করলে করুক, আমি ফরজ নামাজ তো ছাড়তে পারি না, আমার জীবন চলে গেল ছাড়তে পারি না, আল্লাহ আমাকে শাস্তি দিবেন, সেজন্য আল্লাহর ভয়ে সমস্ত লজ্জার মাথা খেয়ে, এই অন্যায় লজ্জা, বেহুদা লজ্জার মাথা খেয়ে আমি যদি কাজটা করি, এটা হলো প্রশংসার দাবিদার, ঠিক না বে ঠিক? একইভাবে আপনি এই জাতীয় লজ্জা যখন হবে, অন্যায় লজ্জা যখন হবে, যে লজ্জা আপনাকে গুনাহ করার পর তওবা থেকে দূরে সরাবে, ওই লজ্জা বুঝাবেন ইবলিস সৃষ্টি করতেছে। আল্লাহ তাআলার গুণবাচক নাম হলো ভাই তাওয়াব। কি নাম? তাওয়াব। তাওয়াব মানে কি?
আল্লাহু আকবার। তাওয়াব মানে হলো যিনি রিপিটেডলি বান্দাকে ফরগিভ করেন, ক্ষমা করেন, বারবার ক্ষমা করেন, বারবার ক্ষমা করেন। বান্দা একবার ভুল করে মাপ চাইছে, আল্লাহ আবারও মাফ করেন, আবারও ভুল করছে মাপ চাইছে, আবারও আল্লাহ মাফ করেন, বারবার মাফ করেন যিনি। দুনিয়ার মানুষ বারবার মাফ করে না। আল্লাহ তাআলা আরহামুর রাহিমিন, আল্লাহ তাআলা গফুর, আল্লাহ তাআলা সত্তার, আল্লাহ তাআলা গফফার, মহা ক্ষমাশীল, বারবার তওবা কবুল করেন। এই জন্য বান্দা যতবার তওবা করবে আল্লাহ তাআলা কি করবেন? তওবা কবুল। তাহলে এটা যখন শুনছেন, এই যে সুবহানাল্লাহ পড়ে ফেলেছেন, তাহলে তার টেনশন নেই। এবার প্রতিদিন পাপ করবেন, প্রতিদিন তওবা করবেন, আল্লাহ যদি বারবার মাফ করে অতএব টেনশন কি আর? কি বলেন? একজনের বাড়িতে একটা মলম আছে, সে জানে এই মলমটা এত কার্যকর মলম যে কোথাও কাটা গেলে, পোড়া গেলে, সেই পোড়া জায়গায়, কাটা জায়গায় মলম লাগাইলে সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায় এবং ব্যথা ট্যাথা কমে যায়, ভালো হয়ে যায়। এই মলমটা তার কাছে আছে। তো এই জন্য সে প্রতিদিন ছুরি নিয়ে হাত কাটে আর মলম লাগায়, আগুনে আঙ্গুল লাগায়, পড়ে আর পোড়া গেলে এরপরে মলম লাগায়। এরা আপনি কি বলবেন? বেচারার মাথার দোষ আছে, ডাক্তার দেখানো দরকার, ঠিক না বে ঠিক? আরে ভাই, মলম তো ভুলে কাটা গেলে, ভুলে পোড়া গেলে তখন লাগানোর জন্য। তুমি ঠান্ডা মাথায় ইচ্ছাকৃতভাবে এটা করে যদি তুমি মলম লাগাও তাহলে তুমি অসুস্থ মানুষ। ঠিক তেমনি ভাবেই যে ব্যক্তি মনে করে আল্লাহ তো বারবার মাফ করবে তাহলে আমি পাপ করতেই থাকি, এ হলো বেপরোয়া। এর মাফ হওয়ার সম্ভাবনা কম, কারণ বান্দা যখন ভয়ে সন্ত্রস্ত হয়ে মাফ চায় তখন আল্লাহ মাফ করে। আর যদি বেপরোয়া হয়ে যায় কিছু না, আল্লাহ তো মাফ করবই। এরকম কিছু লোক আছে নিজেরে খুব বেশি ইমানদার মনে করে যে আরে আল্লাহ ওনা মাফ করবে, অসুবিধা নেই। বন্ধু বান্ধবরা বিশেষ করে আকাম কুকাম করার সময় আপনাকে ফুসলাবে, বলবে যে আরে আল্লাহ মাফ করে দিবে, কিছু হবে না, এক টান দে। আছে না নাই? এক টান দে, এক টান দে, আল্লাহ মাফ করবে। হুজুর ওয়াজ করছে শুনোস নাই, আল্লাহ বারবার ক্ষমা করে, বারবার ক্ষমা করে, বেটা প্রতি টানে মাফ চাবি। এরকম বন্ধু যদি থাকে তাহলে বুঝবেন এই বন্ধু ইবলিসের দোসর। এই বন্ধু আপনাকে জাহান্নামে নেবে, এই বন্ধু আপনাকে নষ্ট করবে, এই বন্ধুর সঙ্গ আপনি ত্যাগ করবেন। ভাইরা আমার, আল্লাহ বাপ বারবার মাফ করবেন। তখন আপনি চেষ্টা করছেন বাঁচার জন্য, পারেন না নিজেকে নিয়ন্ত্রণ করতে, হয়ে গেছে, লজ্জায় মাথা হেঁট হয়ে আল্লাহর সামনে মাথা নত করে একাকী আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহ আমি তওবা করছিলাম, আবার ভঙ্গ হয়ে গেছে, আল্লাহ আমার দ্বারা হয়ে গেছে পাপটা, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি খুবই লজ্জিত, আর কখনো করব না। নিজেকে আগের বারের যে তওবা হয়েছে তার চাইতে এবার স্ট্রং তওবা করার জন্য বেশি করে শাসন করবেন, নিজের উপরে শাস্তি আরোপ করবেন, নিজেকে বলবেন ঠিক আছে আর এদিকে রাস্তায় যাব না আমি।
যাতে তওবাটা আরেকটু যেন লাস্টিং করে। আবারও যদি তওবা ভেঙে যায়, এরপরে তওবাটা আরও শক্তিশালী করবেন। এভাবে আস্তে আস্তে আপনার তওবাটা যেন বেশি লাস্টিং করে এই চেষ্টা করবেন। আপনি দুই দিন পর পর তওবা করবেন, প্রতি মিনিটে মিনিটে তওবা করবেন, ঠান্ডা মাথায় পাপ করে তওবা করবেন। এটা বেপরোয়া ভাব। বেপরোয়া হলে মনে রাখবেন, আল্লাহর যেরকম গুণবাচক নাম আছে গাফফার, আল্লাহর যেরকম গুণবাচক নাম আছে তাওয়াব, আল্লাহর সেরকম আরেকটা গুণবাচক নাম আছে, সেটা কি? কাহ্হার, মহাপাকড়াউকারী, মহাপাকড়াউকারী। আল্লাহর পাকড়াওর মতো কারোর পাকড়াও হয় না। আল্লাহ তাআলা বলেছেন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ ছাড় দিয়ে রাখেন, কিন্তু যখন ধরেন, এমন ধরা ধরেন নড়ার কোনো সুযোগ। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ছাড় দেন কিন্তু ওই বড়শিতে মাছ ধরার মতো, মাছ যখন বড়শি গিলে ফেলে, মাছ ধরেন না, টান দেয়, বড়শির মুখে যখন, মাছের মুখে যখন বড়শি লেগে যায় তখন কি করে? প্রথমে ছেড়ে দেয়, রশি ছাড়ে না, যে তার শক্তি যা আছে এতে লাফালাফি করি যেন সব শেষ হয়ে যায়। যখন শেষ হয় এরপরে কি করে? আস্তে করে কন্ডা শুরু করে, ঠিক না বে ঠিক? তো মাছ আলা যেরকম ছাড় দেয় কিন্তু একসাথে ছেড়ে দেয় না, আমার মালিকও ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ও অপরাধকারী ভাই আমার, আল্লাহ তাআলা ক্ষমাশীল, এ কথা শুনে বেপরোয়া হয়ে যায়েন না। আল্লাহ যে কঠিন পাকড়াওকারী সেটাও মাথা রেখেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে তওবা করার তৌফিক দান করুন। তাহলে তওবা করে তওবা যদি ভেঙে যায় মন খারাপ করা যাবে না। শয়তান যদি আইসা আপনাকে তখন নিরাশ করে দেয়, না তোর আর মাফ হবে না বেটা, এতবার মাপ চাইছোস তারপরেও ভাঙি ভেঙে গেছে, দূর আর কি লাভ হবে, তা কাকাম কোকাম করতে থাক, দেখা যাক পরে একসাথে কিছু একটা হয়ে যাবে। বুঝবেন যে ইবলিস বড়টা লাগছে আপনার পিছনে। কারণ আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে কাফের ছাড়া, অবিশ্বাসী ছাড়া, অমুসলমান ছাড়া কেউ নিরাশ হয় না। ইমানদার কখন নিরাশ হতে? আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আমাদের অনেক ভাইরা আছেন বলে এত পাপ করছি, এত অপরাধ করছি, এত মেয়ের সাথে হারাম সম্পর্ক করেছি, এত অন্যায় করেছি, আমার বোধহয় মাপটা পার হবে না রে। সে নিরাশ হয়ে যায়। কেউ দাওয়াত দিল বলে না আল্লাহ আমারে মাফ করবেন না। আল্লাহ বলেছেন তাদেরকে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, ও পাপিষ্ঠ যে নিজের প্রতি অনেক জুলুম করেছো, অনেক অবিচার করেছো, অনেক ক্ষতি করেছো, লা তাকনাতু, নিরাশ হইও না আল্লাহর রহমত থেকে। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুমি যদি হালখাতা করো, আগের সব বাদ দিয়ে নতুন জীবন গড়বার সংকল্প করো, আল্লাহ তাআলা তোমার আগের সবগুলা গুনাহ, সবগুলো অপরাধ ডিলিট করে দিবেন, সব রিমুভ করে দিবেন, ফরম্যাট করে দিবেন। আল্লাহ তাআলা সেই রহিম। কিন্তু প্রতিজ্ঞা করতে হবে পরিবর্তন করে আসার, নতুন জীবন গড়ার সংকল্প করবো না ইনশাআল্লাহ। আরে ইয়ে কুশ্তি তো হয় উমর ভর কি, কবি ও দবালে কবি তু দবালে। শয়তানের সাথে লড়াই তো ভাই আজীবনের। কখনো শয়তান আপনাকে হারায় ফেলবে, আপনি উঠে আবার তওবা করে শয়তানকে হারাইয়া তওবাটাকে একটু লাস্টিং বেশি যেন হয়, বেশি দিন যেন তওবাটা টিকে থাকে, সহজে যেন না ভাঙে, এই চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন, অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে ঘাটাঘাটি করা, অন্যের দোষ খোঁজা, অনুমান নির্ভর করে কথা বলা কি কি ধরনের গুনাহ দয়া করে বলবেন? ভাইরা আমার, এটা খুব জঘন্য অপরাধ। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাজাসসাসু, তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে দোষ নাই তাও খুঁজে খুঁজে দোষ বাহির করা মানুষের, এই কাজটা করবা না। সিআইডিগিরি করে মানুষের দোষ খোঁচাখুচি করে অযথা একটা মানুষের ব্যক্তিগত জিনিস ঘাটাঘাটি করে বের করবা না। আমরা যার পেছনে লাগি, যারে শত্রু মনে করি, তার দোষ নাই, তারপরেও খোঁচায় খোঁচায় খোটায় খোটায় দোষ বাইর করি, আছে না নাই রোগ? আল্লাহ বলেছেন লা তাদাবারু, তোমরা একে অন্যের পিছনে লেগো না। ওয়ালা তাহাসাদু, হিংসা করো না। ওয়ালা তাবাগাদু, শত্রুতা করো না। ওয়া কুনু ইবাদাল্লাহ ইখওয়ানা, জান্নাতি লোকেরা এগুলো করে না ভাই, এগুলো জাহান্নামী মানুষের বৈশিষ্ট্য। আপনার আমার মধ্যে আছে, নিজেকে শাসন করেন যে আমি এই চরিত্রের মানুষ হতে পারি না, এটা ইসলাম আমাকে শিখায় না, আমি মুসলমান না, আমি নামে মুসলমান, আমার আচরণে ইমানদারের না, অতএব কারোর পেছনে লাগা যাবে না। ইসলামের নাম দিয়েও কি লাগা যাবে না। একজন মানুষ স্পষ্ট অন্যায় করেছে, তাহলে তাকে সংশোধন করতে হবে অথবা মানুষকে সাবধান করতে হবে, কিন্তু সেটা হতে হবে এখলাসের কারণে। সেটা যদি হয় ব্যক্তিগত রেশাশির কারণে, হিংসার কারণে, তাহলে খুব ডেঞ্জারাস অপরাধ। আমাদের বেশিরভাগ, বিশেষ করে যখন ইসলামের নামে কারোর পিছে আমরা লাগি, বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় ভাইরা আমার, আমি সবার ব্যাপারে ইন্ডিভিজুয়াল বলতেছি না, আল্লাহ মাফ করুক, বেশিরভাগ ক্ষেত্রেই শয়তান আমাদের মধ্যে হিংসা তৈরি করে দেয়, তখন আমরা পিছে লাগি, ঠিক না বে ঠিক? বেশিরভাগ এরকম যে আরেকজনে ভালো না দেখতে পারলে তখন পিছে লাগি, যারা দেখতে নারী তার চলন বাঁকা। নিজের মতের লোক, নিজের গ্রুপের লোক হাজার উল্টাপাল্টা করুক, ওইটা দোষ মনে হয় না, মনে হয় গুণ আর গুণ, দুধের দোয়া, ঠিক না বে ঠিক? আর নিজের সাথে যার বনে না, ওই বেচারার ভালোটারেও মনে হয় বাঁকা বাঁকা ভাব, ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, এক মহিলা যদি অন্য মহিলার সংসার ভাঙার চেষ্টা করে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফাসাদ লাগায়, সেটা কি ধরনের গুনাহ? ভাইরা আমার, মানুষের পেছনে একজনের পিছনে আরেকজনের লাগাই দেওয়া, খোঁচায় দেওয়া, শত্রুতা বাড়ানো, এই রোগটা আমাদের সমাজে ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। সংসারে অশান্তির জন্য পুরুষদের চাইতে মহিলারা বরং বেশি দায়ী থাকে। একজন মহিলার সংসার অশান্তি করার জন্য পুরুষরাও অনেক সময় দায়ী হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ওই বউয়ের পিছনে শাশুড়ি লাগছে বা ননদ লাগছে, অথবা বউয়ে লাগছে শাশুড়ির পিছনে বা ননদের পিছনে, অথবা জালে লাগছে জালের পিছনে, ঠিক না বে ঠিক?
সেটা পুরুষ হোক আর নারী হোক, যেই হোক, এটা গুনাহের কথা, হারাম কাজ। কারোর পিছনে শত্রুতা করা জায়েজ না। এই যে বললাম ওয়ালা তাজাসসাসু, কারোর পিছনে লেগো না দোষ আবিষ্কারের জন্য, ওয়ালা তাদাবারু, পিছনে লেগে শত্রুতা করো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ভাইরা আমার, আমাদের অনেক ভাই বোন আছেন নামাজ কালাম পড়ে, অনেক মহিলা আছেন পর্দা পশিদা করে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু মাশাআল্লাহ ছেলের বোর পিছনে একটু খোঁচা দিয়া ছেলের কানটা বাড়ি না করলে ভাত হজম হয় না, ভাবির পিছনে বাইরে খেপায় না দিলে ভাত, ভাইকে বোনের বিরুদ্ধে ভাবিয়ে খেপায় না দিলে তার ভাত হজম হয় না। আছে না না এগুলো আমাদের সমাজে? এই যে আজকে আজকাল ইউটিউবার ফেসবুকার ভাইরা আছেন, হুজুরদেরও একজনের পিছনে আরেকজনের না লাগালে তাদেরও ডলার আসে না, ভিউয়ার বাড়ে না। এরকম আছে না নাই? আহা, অনেক সময় দেখা যায়, আমি একটা কথা এক এক একটা কথা সাধারণভাবে বলছি, আমার মাথায় কারো নিয়তি নাই, হলফ করে বলতে পারি, কিন্তু থাম্বনেলে ইউটিউবে লাগাই দিছে অমুকের বিরুদ্ধে অমুক একই বললেন। আছে না নাই? এটা হলো আলেমের বিরুদ্ধে আলেমরে লাগাই দেওয়া, আলেমের বিরুদ্ধে আলেমরে খেপাই দেওয়া। এই জন্য যে সমস্ত ইউটিউবার ভাইরা সামান্য পয়সা কামাই করার জন্য, ভিউয়ার কামানোর জন্য এগুলা করেন, তারা হারাম করতেছেন। ভাইরে, কত বড় অপরাধ শুনেন। হাদিসে সুস্পষ্টভাবে বলা আছে তাহরিসুল বাহাএম, অর্থাৎ ওই যে পশুর লড়াই চিনেননি আপনারা? পশুর লড়াই, গরুর লড়াই, মুরগির লড়াই, এটার লড়াই, সেটার লড়াই হয় না, ষাঁড়ের লড়াই, এগুলো হাদিসে সুস্পষ্ট নিষেধ এবং হারাম। এবং এর লড়াই লাগাইতে গিয়া একটাকে আরেকটার বিরুদ্ধে খেপায় না, খোঁচায় খোঁচায় বিভিন্নভাবে বিভিন্ন আইটেম আছে না, সিস্টেম আছে না যে খোঁচানোর, যাতে ভালো করে গুতা মারে, যেটা মালিক যে সে চায় আরেকটারে গুতা মারার জন্য যত পলিসি আছে এগুলো করে তার চেতায়। এই তাহরিসুল বাহা এম বা এক জন্তুরে আরেকটার বিরুদ্ধে খেপায় দেওয়া সুস্পষ্ট হারাম, অমানবিক কাজ, এগুলা নোংরা কাজ, এগুলো কোনো সুস্থ বিনোদন না, এগুলো অসুস্থ বিনোদন। একটা পশু আরেকটা পশুকে আঘাত করে রক্তাক্ত করে ফেলবে, আপনি আনন্দ পাবেন, এটা বর্বরতা, এটা কোনো মুসলমানের চরিত্র হতে পারে না। ইসলাম সেটাকে হারাম করেছে। একটা পশুকে আরেকটা পশুর পিছনে লাগাইলে সেটা যদি অপরাধ হয়, তাহলে একজন আলেমকে আরেকজন আলেমের পিছনে লাগাইলে, স্বামীকে স্ত্রীর পিছনে খেপাইলে, স্ত্রীকে স্বামীর বিরুদ্ধে খেপাই দিলে, একেরে অন্যের বিরুদ্ধে খেপায় দিলে সেটা কত বড় অপরাধ হতে পারে এবার চিন্তা করে দেখেন। পশুর ক্ষেত্রে যদি কেউ কাউকে খেপানোটা, কারোর বিরুদ্ধে কাউকে খেপানোটা অন্যায় হয়, গুনাহ হয়, তাহলে মানুষের বিরুদ্ধে মানুষকে খেপানোটা কত বড় গুনাহ হবে। ভাইরা আমার, তাকওয়া, দিনদারি, আল্লাহ ভীতি, আল্লাহর ওলি হওয়া, এগুলো এই লেবাস পোশাকের সাথে যতটা সম্পর্ক, তার চেয়ে যোজন যোজন বহুগুণ বেশি সম্পর্ক হলো আপনার আচরণের সাথে। আপনি মানুষের উপকার করেন না ক্ষতি করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস। তোমাদের মধ্যে এই যে আমরা এখানে এত মানুষ আছি, আমাদের এই মজলিসের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষকে যে সবার উপকার করে, কারোর কোনো ক্ষতি করে না।
তাহলে যে শাশুড়ি নামাজ পড়তে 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 কপালে দাগ লাগাই ফেলাইছে, যে শ্বশুরের দাগ ফেলায় ফেলছে, যে জামাইয়ের দাগ ফেলে দাগ লাগাই ফেলছে, যেই লোক পুরুষ বা মহিলা দাগ লাগাই ফেলছে সেজদা করতে করতে, তাহাজ্জুদও পড়ে, তসবিও পড়ে, কোরআন শরীফও পড়ে, মাশাআল্লাহ সব আমল আছে ওনার, মাগার ওই যে পিছে লাগালাগিটা আছে, অযথাই করে। তাহলে এই লোক কখনো আল্লাহর কাছে প্রিয় মানুষ। আরেকজন বেশি নফল নামাজ কালাম পড়তে পারে না, এত কোরআন তেলাওয়াত শোনে না, এত ওয়াজ শোনারও টাইম নেই, ফরজ কাজগুলা করে, ইমানটা ঠিক রাখে, হারাম থেকে বাঁচে, কারোর ক্ষতি যেন না হয় সাবধান থাকে তার মুখ দ্বারায় হাত দ্বারায়। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যার হাত আর মুখ দিয়ে অন্য কারোর কোনো ক্ষতি হয় না, এই হলো মুসলমান। এই ব্যক্তি আল্লাহর কাছে বড় আবেদ, বড় আবেদ, বড় লম্বা লম্বা রুকু সিজদা, বেশি বেশি নফল আদায়কারী ব্যক্তি না। বড় আবেদ হলো যে এই অপকর্মগুলো করে না, মানুষের শত্রুতা করে না। চেষ্টা করবো না আমরা বেঁচে থাকার ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।